রেস্টুরেন্টে যাচ্ছেন ছবি তুলছেন হোটেলে যাচ্ছেন ছবি তুলছেন রাস্তায় ঘুরছেন ভিডিও করছেন বয়ফ্রেন্ডের গায়ে শুয়ে আছেন ভিডিও করছেন একটা সময় আসবে যেই দিন হয়তো বা আপনার বয়ফ্রেন্ড আপনার আপন থাকবে না আপনার বিয়ে হয়ে যাবে এবং এই ভিডিওগুলো নিয়ে আপনার বয়ফ্রেন্ড আপনাকে দিনের পরের দিন ব্ল্যাকমেইল করবে ঠিক কিনা বলেন বেশিরভাগ মেয়ে দেখবেন বিয়ের আগেই নিজের ইজ্জত নিজের সতীত্ব বিলীন করে দেয় এবং এটা বড্ড লজ্জাজনক বিষয় যে একজন মেয়ে যখন তার বয়ফ্রেন্ডের কাছে হারামভাবে নিজের ইজ্জত সতীত্ব বিলীন করে দেয় সে তার স্বামীর সবচেয়ে বড় হক নষ্ট করে দেয় একজন মা হওয়ার সবচেয়ে বড় পরিচয় যে হতো তার যে গৌরব হতো আমি পবিত্র একজন নারী সে তার পবিত্রতা নষ্ট করে ফেলে এবং এই দাগ যখন নারীর জীবনে লেগে যায় নারীর জীবন নষ্ট করতে আর কিছু দরকার হয় না এই একটা কলঙ্কের দাগ তার জীবনকে নষ্ট করতে যথেষ্ট হয়ে যায় ঠিক কিনা বলেন এই জন্য আল্লাহ বলেছেন আয়াতের ব্যাখ্যা কতটা কতটা গভীর কথা জাস্ট ট্রাই টু ইমাজিন দিস আয় একবার ভাবেন আল্লাহ বলছেন জেনা করোনা ব্যাপারটা এরকম নয় জেনা করোনা ব্যাপারটা এরকম নয় বরং তোমাকে যেই কাজটা জেনার দিকে ডাকতে পারে এমন কাজের আশেপাশেও যেও না লওয়া যেখানে জেনার আশেপাশে যাওয়াও উচিত নয় সেখানে নারীরা বিয়ের আগে ইজ্জত বির করে দিয়েছে আল্লাহ আমার প্রত্যেকটা মামোনকে হেদায়াত দান করুন পরের সবাই আমিন তিন নম্বর ভ্যারি ভেরি ইম্পর্ট এটা হয়তো বা আপনাকে আগে কেউ বলে নাই হয়তোবা আমি আজকে আপনাকে বলছি একটু মাথায় বুঝে শুনে শুনবেন লিখে রাখেন কথাটা আমার তিন নাম্বার মেয়েদের জীবনের সবচেয়ে বড় ভুল হচ্ছে অবৈধ প্রেম তো করেই করে এগুলোর এভিডেন্স রেখে দেয় এটা কিন্তু খুব মারাত্মক মারাত্মকন্যাায় একটা হচ্ছে আপনি অন্যায় করছেন গোপনে পরে তবা করলেন শেষ দ্য ম্যাটার ইজ ক্লোজড কিন্তু আপনি অন্যায় করছেন অবৈধভাবে রেস্টুরেন্টে যাচ্ছেন ছবি তুলছেন হোটেলে যাচ্ছেন ছবি তুলছেন রাস্তায় ঘুরছেন ভিডিও করছেন বয়ফ্রেন্ডের গায়ে শুয়ে আছেন ভিডিও করছেন একটা সময় আসবে যেই দিন হয়তো বা আপনার বয়ফ্রেন্ড আপনার আপন থাকবে না আপনার বিয়ে হয়ে যাবে এবং এই ভিডিওগুলো নিয়ে আপনার বয়ফ্রেন্ড আপনাকে দিনের পরে দিন ব্ল্যাকমেইল করবে ঠিক কিনা বলেন মেয়েরা বোঝে না এই কমন সেন্সটা নাই এই এভিডেন্স একজন মেয়ের সাংসারিক জীবনকে নষ্ট করতে এনাফ হয়ে যায় একজন মেয়ে বিয়ে করছে এই কথা বলে যে আমি আপনার কাছে প্রথম আসলাম আমার প্রথম স্পর্শের জায়গা আপনি কিন্তু বিয়ের পরে যুবকটা তার প্রত্যেকটা এভিডেন্স পাচ্ছে হাতে নাতে আচ্ছা বলেন তো যে যুবকটা একজন মেয়েকে বিয়ে করলো পবিত্র সতী সাধী চরিত্রবান নারী মনে করে বিয়ের পরে সে দেখলো তার চরিত্রে কলঙ্কের দাগের শেষ নাই তার বিরুদ্ধে এভিডেন্সের শেষ নাই তার চরিত্রে কালে মালে পনের কোনো শেষ নাই বিশ্বাস রাখেন যুবকের মনটা ভেঙে যাবে এবং হতে পারে এই সংসারটা অচিরেই তালাক পর্যন্ত গড়িয়ে যাবে ঠিক কিনা বলে এই জন্য অন্যায় করছেন একটা বড় অন্যায় কিন্তু অন্যায়ের এভিডেন্স রাখা আরও বড় অন্যায় আপনি কোনো কল রেকর্ড দিবেন না কোনো ছবি তুলবেন না কোনো ভিডিও হবে না অন্যায় করে ফেলেছেন দ্যাট ওয়াজ ইউর ফাস্ট অ্যান্ড কাম ব্যাক টু ইউর লড যা হয়ে গিয়েছে হয়ে গিয়েছে মত মতলা কদর্য গুজার গিয়া ও গুজার গিয়া ওকে ওয়াপেস নেই আয়গা কিন্তু যদি আপনি এভিডেন্স রেখে দেন এটা আপনার তো নষ্ট করেছেই আপনার ভবিষ্যৎটাও নষ্ট করবে ঠিক কিনা বলেন এই জন্য মেহের বাউনে করে প্রত্যেকটা মা বোনকে বলছি অন্যায়ের কোনো এভিডেন্স রাখবেন না নষ্টামির কোনো প্রমাণ রাখবেন না আল্লাহর কাছে তবা করে ফিরে আসেন আপনার জীবনটা সুন্দর করতে পারে একজন তিনি কে